কেননা আমাদের জীবনটা ছোট, কিন্তু যদিও বলে ৬০-৭০ বছর, এই উম্মতের ৬০-৭০ বছর হিসাব নিবেন না আল্লাহ। যদিও ৭০ বছর পাবে, ৭০ বছরের হিসাব নিবেন না। কেননা প্রথম ১৫ বছর তো এমনি মাফ, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে যায় না, কলম পক্ষেই থাকে। হাদীস রুফিয়াল কালাম সাবি হাত্তা ইয়াবলুগ, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম তার বিরুদ্ধে যায় না। বিদায় ১৫ বৎসর তো প্রথম এমনি মাফ, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মাপের খাতায়, নিষ্পাপের খাতায়। তো ৭০ রইল কোত্থেকা, ৬০ রইল কোত্থেকা? দ্বিতীয় আরেকটা কনসিডার আছে এই উম্মতের জন্য। এই উম্মত যতক্ষণ ঘুমায় কলম উঠানো থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, শুধু ছোট করে বললে হবে না, বুক ফাইরা বলা উচিত সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট। কোন উম্মতকে দিছেন কিনা আমি ওলামা জানে, আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য গিফট। যতক্ষণ ঘুমন্ত থাকবে, রুফিয়াল কালাম না ইম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হবে, ঘুম তাকে যতক্ষণ পর্যন্ত ঘুমন্ত রাখবে, কলম বিরুদ্ধে যাবে না। কোন ওলামা বলতে পারবে না ৩০৯ বৎসরের আসহাবে কাহাফের হিসাব হবে না। সৌদি যুবরাজ ২৭ বৎসর ঘুমায় আছে। বাংলাদেশের কোনো, দুনিয়ার কোনো আলেম ফতোয়া দিতে পারবে না যে কলম ওর বিরুদ্ধে যাবে। ও এখনো ঘুমাইতেছে ২৭ বৎসর টানা, এখনো ঘুমে, কমাতে আছে, কমা ঘুমায় আছে। তো ঘুমের ভিতরে যদি ২৪ ঘন্টার ৪ ভাগের এক ভাগও যায়, তো ৬০ বৎসর ভিতর থেকে প্রাপ্ত বয়স্ক হওয়ার থেকে কতটুকু ঘুমের ভিতরে গেল? ৪ ভাগের এক ভাগ। ৬০ হইলে ৪৫-এর ৪ ভাগের এক ভাগ কত? ৭০ হইলে ৫৫-এর ৪ ভাগের এক ভাগ কত? এটাও মাফ। বোঝা গেল আমাদের জীবনটা অতি ছোট, অতি অতি। এই উম্মতকে আল্লাহ অতি ছোট জীবন দিয়েছেন। কিন্তু জীবনটা ছোট হইলে কি হবে?
মূল্যায়নে ভরা, মূল্যায়নে মূল্যায়নে মূল্যায়ন বোঝেন, দামে ভরা, দামে অনেক দাম। আমি এক দুটা দেখায় কথা আগে নিয়ে যেতেছি। যদি এই উম্মতের জীবন দামি না হইত, তাইলে এক রাত্রে ৮৩ বৎসরের ইবাদত কেন দিতেন? রাত্র কয়টা? পরিশ্রম কয় রাত্র? সজাগ কয় রাত্র? ক্লান্ত কয় রাত্র? এবাদত কয় বৎসরের? ৮৩, ঠিক না? কত? ভুল। কেননা আমি খায়ের বাদ দিয়ে বলছি ৮৩। যদি খায়ের যোগ করি তাহলে ৮৩,০০০ বৎসর বললেও ভুল হবে না। কেননা আল্লাহ নিজে বলতেছেন ওয়ালি খায়রি লা নেহায়া, আমার খায়ের কোনো সীমা রেখা নাই, আমার খায়ের কোনো। তাইলে ৮৩,০০০ বৎসর বললেও কম বলছি। পিসাব বসা আছে, ওনারা একটা কথা বলে তাসালসুল। কি কি? ৮৩ বৎসরের ভিতরে আরো ৮৩টা লাইলাতুল কদর তো আছে না নাই? হ্যাঁ, ওইটি যোগ করলে ওইগুলার ভিতরে আরো ৮৩টা লাইলাতুল কদর আছে কিনা, ওইগুলা যোগ করলে সীমানা পাওয়া যাবে না খুঁজা। তো জীবনটা আমাদের ছোট, গৌরীপুরের মানুষ ভালো মতে বুঝি, জীবনটা আমাদের ছোট, মূল্যে ভরা, মূল্যে মূল্যে। যুবকের যৌবনটা ছোট, যৌবনটা যৌবনটা। বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে, বলবো আবার মা বোনরা শুনলে রাগ হয়ে যাবে, ঠিক না? বলবো, আপনারা অভয় দিলে বলবো, নাহলে আবার ওনারা যদি আবার গাড়ি গুড়ি আটকায় দেয় বেড়ে। হ্যাঁ, কয় কুড়িতেই বুড়ি, কুড়িতেই কুড়িতেই। তো যৌবন কতক্ষণ? কুড়িতে যদি বুড়ি হয়ে যায় তাহলে ১৪তে বালেক হইল, কুড়িতে বুড়ি হয়ে গেল, যৌবন কতক্ষণ? ৬ বৎসর। আর এই যুবকদের যৌবনই কয় বৎসর? নাইলে এত হারবালের দোকান কেন গৌরীপুরে হইতো?
কি হারবালের দোকান নাই? কলিকতা হারবালও তো আছে দেখলাম, মডার্ন হারবালও তো আছে দেখলাম, দেশি হারবালও তো আছে দেখলাম, ঠিক না? বোঝা গেল কিছু এখানে সমস্যা আছে, ঠিক না? আর হবে না কেন, সারাদিন নেটের ভিতরে থাকে, সমস্যা তো হওয়ারই কথা, ঠিক না? মাঝে মাঝে তো আবার মোবাইল টাচ করে চুমাও দেয়, ঠিক না? মনে হয় বোঝেন না আপনারা, যারা বোঝার ওরা বুঝছে। নাচ দেখা, গান দেখা, কোথায় বয়া নাচতেছে, কোথায় বসা গাইতেছে, কিন্তু এখন কি করব, স্বার্থ মিটাইতে হবে, তো মোবাইলেই স্ক্রিনে টাচ করে চুমা দিতেছে। জিজ্ঞেস করেন ও করে না, রাগ হয়ে গেল বুঝি, ঠিক না? তো যৌবন থাকে কোত্থেকে, ঠিক না? তো যৌবন কয়দিন? কয়দিন? অল্প কয়েকদিন, ঠিক না? হ্যাঁ, কিন্তু মূল্যে ভরা যদি মূল্যায়ন করা যায়। যুবক পায়ে হাত দিয়া বলে, যদি তুমি তোমার যুবক যৌবন মূল্যায়ন করতে পারলা, তো আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহ বলে লাউলা শাবাবা কুরসা, ওই যুবক যদি জমিনে না থাকতো যে যৌবনের মূল্যায়ন করলো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কতরা, আকাশ থেকে কেউ বৃষ্টির একটা ফোঁটা কখনো দেখতো না, ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, শস্যের একটা দানা কোনোদিন জমিন থেকে উৎপন্ন হতো না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না কেন? ওই যুবকের কারণে পারি না যে যৌবনের মূল্যায়ন করলো। যদিও ছোট, তোমার মূল্য কত ভাবো। ঠিক কোন নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো, নারীত্ব কতদিন থাকে মানুষের? মনে উঠল কোরআনের এক কাহিনী, খওলা বিনতে সালাবা, সূরায়ে মুজাদেলা যার কারণে নাজেল হয়েছে। খওলা বিনতে সালাবা, আওয়াজ না, আওয়াজ না, খওলা বিনতে সালাবা এক মহিলা ছিলেন যার কারণে সূরায়ে মুজাদেলা নাজেল হয়েছে। ওনার 8টা বাচ্চা ছিল, 8টা বাচ্চা। স্বামী এমন একটা কথা বলে দিছে যার কারণে জাহেলিয়াতের যুগে বিচ্ছেদ হয়ে গেছে। এটাকে তালাকে জেহার বলে, জেহার। স্ত্রীকে মা বইলা ফেলছিল, মা।
কি মা বইলা ফেলছিল, আল্লাহর রসুলের কাছে আসছে, আসার পরে বলছে ইয়া রসুল আল্লাহ, স্বামী তো এটা বইলা ফেলছে, এটা তো জাহেলিয়াতের যুগে ছিল, আমরা তো ইসলামের ভিতরে চলে আসছি, আপনি একটা সিদ্ধান্ত আমাকে দেন না। আল্লাহর রসুল বলতেছিল, খওলা আমি কি করে দিব, এখনো তো ওহী আসে নাই। তো মহিলা বারবার বলতেছিল একটা সিদ্ধান্ত দেন না আমাকে, কিন্তু আল্লাহর রসুল ওই পুরান সিদ্ধান্তই শোনাইতেছিলেন, হারিমতি আলাইহি ইয়া খাওলা। তো খাওলা রাগ হয়ে উঠা যেতেছিল। তা আল্লাহর রসুল বলতেছে কোথায় যাস? বলছে আপনাকে আর বলবো না, ডাইরেক্ট আল্লাহকে বলবো। তো খওলা একটু সরে যে হাত উঠায় বলতেছে, ইলাহি মালিক আফনা শাবাবি, ৮ বাচ্চা হওয়ার পরে যৌবন কোত্থেকে থাকে? আকালা মালি, সম্পদ বলতে কিচ্ছু নাই। তাফাররাকা আহলি, ইসলাম গ্রহণ করার কারণে পরিবার পরিজন থেকে বিচ্ছেদ হয়ে গেছে। লি সিবিয়ানুন সিগার, আমার ছোট ছোট ৮টা বাচ্চা। ইন জামামতু ইলাইয়া জাউ, যদি আমার কাছে রাখি আমি খাইতে পাই না, এগুলা কোত্থেকে খাওয়াবো? ইন জামামতু ইলাইহি জাউ, যদি আমি পুরুষের কাছে পাঠায়া দেই, বাপের কাছে পাঠায়া দেই, তো একটা পুরুষ ৮টা বাচ্চা পালবে কি করে? আমার ছেলেগুলো বিনষ্ট হয়ে যাবে। দোয়া চলতেছিল, এর ভিতরে ওহি চলে আসছে, ওহি চলে আসছে। নারী যদি নারীত্বের মূল্যায়ন করে, তাইলে এরকমও নারী হয় যে কোরআন নামায় নিয়ে আসে। কোরআন আল্লাহর রসুল পরে ওহি নাজেল শেষ হওয়ার পরে শুনাইতেছিলেন, খওলা কোথায়? কদ সামি আল্লাহ কাউলাল্লাতী তুজাদিলু আন যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আল্লাহ যেন বন্ধুকে বলতেছেন, বন্ধু আপনি শুনলেন না, আমরা কিন্তু শুনা ফেলছি, আমরা বান্দির পক্ষে চলে আসছি, পক্ষে। কসম খোদা, নারী যদি নারীত্বের মূল্যায়ন করে, ওলামাদের মাঝে বলতেছি, একজন পুরুষকে জান্নাতের ৮ দরজা থেকে ডাকবে, দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমি জানি না, যিনি আবু বকর সিদ্দিককে ৮ দরজা থেকে ডাকবে। কিন্তু আমার গৌরীপুরের মা বোনরা যদি নিজের মাতৃত্বকে, নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায়, তো হাদীস বলে জান্নাতের ৮ দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকবে।
আল্লাহর রসুল বলে ফালি তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। বিদায় জীবনটা আমাদের ছোট, মূল্যে ভরা। জীবনটা আমাদের ছোট, মূল্যে ভরা, কিন্তু শর্ত হলো মূল্যায়িত করতে হবে। যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে। যুবক, তোমার দামও দেখাইলাম, মা বোনদের একটু দামও দেখাইলাম, পুরুষকেও আল্লাহ মূল্যায়িত করবে, দামি করবে, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ দামি করবে যদি আমরা মূল্যায়ন করি। আর যদি মূল্যায়ন না করলাম, আর মূল্যায়ন করার জন্যই আল্লাহর 24 ঘন্টার সার্ভিস, 24 ঘন্টার আল্লাহ কিন্তু 24 ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছেন। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। আল্লাহ বলে যখন আমার থেকে বিমুখ হয়ে যায়, সব কিছু পাওয়ার পরে একটু ধ্যান দিয়া শুনতে হবে, তখন আমি কাছের থেকে আইসা বলি, ইলা আইন, কই চললি, আম্মা কুন্তা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে নিখুঁতভাবে তোর উপরে গোশতের আর চামড়ার আবরণকে চড়াইল। যুবক, কি দেখা 14 তারিখে ফুল দাও বলো, কি দেখা? আরে বলো না, রাগ হয়ে গেলা? একটু বলো না, কি দেখা 14 তারিখে ফুল দাও? গোশত আর চামড়ার আবরণ দেখেই তো দাও, ঠিক না? হ্যাঁ, সত্য তো? শুধু ফুল দেয় নাকি? গৌরীপুরের হোটেলগুলা ওই দিন খচা খচ ভরা থাকে, ঠিক না? হোটেলে বসায় খাওয়ায়, ঠিক না? আবার পার্সেলও বাড়ির জন্য দেয়, ঠিক না? গৌরীপুরের ডাক্তাররা যদি বইলা দিত যে কলিজা বাহির কইরা বুনা কইরা দিলে তুই মরবি না, তাহলে মনে হয় যুবকরা কলিজা বাহির করেও বুনা কইরা দিয়া দিত। ল, তারপরও একটু লেখা দে I.U, মনে হয় বোঝে না, ঠিক না? ফিডার খায় তো করতে বুঝবো। I dot dot I dot dot. কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই ছ্যাক খাউরা, সব ছ্যাক খাইছে, খালি শর্মে পারে না মিছিল করতে, নাহলে ঢেলি করতো। হ্যাঁ, কি দাউদকান্দির পুলিশ গৌরীপুর সামলাইতে সামলাইতেই বছর পার হয়ে যেত। ওরা তো ডেলি মিছিল করতো বাড়ির সামনে যায়, বাইর স্যাক খেয়েছে আমার ভাই, তোর রক্ষা নাই, বাইর বাড়িতে।
ফুল দিলাম, খাওয়াইলাম, পার্সেল দিলাম, কলিজা পর্যন্ত দিতে চাইলাম, তারপরও লেখা পাঠাইলি না I dot dot U, ঠিক না? কি দেখা ফুল দাও? তোমারে যে ফুলটা দেয় কি দেখা দেয়? এটা দেখা দেয়, ঠিক না? কে সাজাইছে এত সুন্দর চামড়ার গোশতের আবরণ দিয়া? আল্লাহ তো এটাই বলে, কাসাইতু আলাইহি লাহমা, তুই তো কঙ্কাল ছিলি, আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি। আমা কুন্তা সাগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুন্তা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুন্তা মিসকিনা, তুই কি মারপেটের থেকে নিশ্চয় আসিস না? ফামান আগনাকা, কে তোকে স্বয়ং সম্পূর্ণ করলো? শুধু এখানেই শেষ না, 24 ঘন্টা সার্ভিস দিতেছেন। গৌরীপুরের মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, অক্সিজেন গৌরীপুরে একটা টিনের বাড়ি পর্যন্ত হতো না, টিনের বিল্ডিং, টিনের বাড়ি পর্যন্ত হতো না। ডেলি 16,500 টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো, পানির দামে যদি কিনতে হতো, পানির দামে পার লিটার যদি 30 টাকা করে কিনতে হতো অক্সিজেন, আমার গায়েও কাপড় থাকতো কিনা সন্দেহ ছিল, হয়তো লেংটিও জুটতো না, লেংটি। 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। যুবক ভালো মতে বোঝো, তুমি ডেলি 550 লিটার অক্সিজেন নাও, 30 টাকা যদি পার লিটার হতো, পূরণ দিয়া দেখো 550কে 30 দিয়া কয় টাকা বিল হয়? ডেলি 16,500 টাকা, মাসে 4,95,000 টাকা বিল দিতে হইত। জানি না গৌরীপুরে কিডনি ডায়ালিসিস আছে কিনা, আছে নাই? কোথায় আছে? দাউদকান্দি,
ঢাকা আছে, কুমিল্লা আছে, কুমিল্লা আছে।
কুমিল্লা নাই? একবার ডায়ালিসিসে কয় টাকা নেয় বলুক না পিসা বুজুর, কয় টাকা নেয়? এতটুকু নলেজ তো থাকার কথা। 3,000 টাকা, ঠিক না? হুজুরেরটাই মেনে নিলাম। ডেলি 36 বার আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিসিস করে। যুবক, একবার ডায়ালিসিস করতে দুনিয়ালারা 4 ঘন্টা নেয়, 4 ঘন্টা।
জিজ্ঞাসা করো যার ডায়ালিসিস হয়, ডায়ালিসিসের সময় ওর কষ্টটা কতটুকু হয়। ও যুবক, তুমি বসে আসো, তোমার ডায়ালিসিস হইতেছে 40 মিনিটে একবার কমপ্লিট, 24 ঘন্টায় 36 বার আল্লাহ ডায়ালিসিস করে। হুজুরের কথা বাদ দিলাম, 3000 টাকা যদি পার ডায়ালিসিস 100 টাকা আল্লাহ নিতেন, তাহলে ডেলি 3600 টাকা বিল দিতে হইতো, মাসে 1,08,000 টাকা ডায়ালিসিসের বিল দিতে হইতো। আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছেন। সুবহানাল্লাহ। একবার ডেলি কুঠিবার বললেও শোধ হবে না, ঋণ শোধ হবে না, কুঠিবার বললেও। আমার কথা বোঝো, আমি প্রথম আসছি এই গৌরীপুর পুরপারে, আমার এই জীবনের প্রথম আমি গৌরীপুর পুরপারে আসি, এর আগে আমি গৌরীপুর আসি নাই। ভালো মতে বোঝো, কাজে দিবে। আমি বিশেষভাবে যুবকদের পায়ে হাত দিয়ে বলতেছি, তোমরা বোঝো, আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, যেন তুমি তোমাকে মূল্যায়িত করো, দামি বানাও। জীবনটা ছোট, দামে ভরা। যদি আমি আমাকে দামি করলাম, দামি বানাইলাম, যদি আমি মূল্যায়ন করলাম, যদি আমি কদর করলাম, কদর আরবিতে বলে কদর, এই জন্যই লাইলাতুল কদর বলছে, মূল্যবান রাত্রি। আমি যদি কদর করলাম, মূল্যায়ন করলাম, নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো, পুরুষ যদি পুরুষের মূল্যায়ন করলো, কেননা চলে যাব কবরে, কে কখন যাবে তাও জানি না। মানুষ শুধু দাফন করে চলে আসবে, আর কেউ খবর নেবে না। এই মজমা একজনও আমাকে বলতে পারবে না যে আমি ডেলি মা বাবার জন্য 2 রাকাত নফল পড়ি। একজনও এই মজমায় পিছে সামনে কেউ বলতে পারবেন না যে ডেলি আমি মা বাবার জন্য 2 রাকাত নফল পড়ি।